আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেক নারী আছেন যারা সন্তান নিতে চান না এখনই, আবার অনেকের মাসিক অনিয়মিত, কারো আবার মাসিকের সময় খুব ব্যথা বা রক্তপাত বেশি। এ সময় এসব সমস্যার জন্য ডাক্তাররা যে ট্যাবলেটটা খুব বেশি দেন তার নাম হচ্ছে Novelon Lite twenty eight pill. আজকের ভিডিওতে আমি আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সহজ ভাষায় বুঝিয়ে বলবো এটা কি, কেন খাওয়া হয়, কিভাবে কাজ করে, ভুল করলে কি হবে আর কখন কারা খাবেন না। ভিডিওতে সব কিছু তুলে ধরা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। Novelon Lite twenty eight আসলে কি? Novelon Lite twenty eight হলো মেয়েদের জন্য জন্ম নিয়ন্ত্রণ পিল। সহজ করে বললে এই পিল খেলে গর্ভধারণ হয় না। এটার ভেতরে আছে মেয়েদের শরীরের মতোই দুইটা হরমোন, একটা হলো ইস্ট্রোজেন আর অপরটি হলো প্রজেস্টেরন। এই হরমোন দুটো শরীরে ঢুকে মস্তিষ্কে বলে দেয় এখন ডিম্বাণু বের হওয়ার দরকার নেই, ফলে ডিম্বাণু বের হয় না, পুরুষের বীর্য ডিম্বাণু পর্যন্ত পৌঁছতে পারে না, তাই গর্ভধারণ হয় না। এটাই এর প্রধান কাজ। Novelon Lite twenty eight কেন ডক্টররা দিয়ে থাকেন? এই পিলটি শুধু বাচ্চা আটকানোর জন্য না, আরও অনেক কাজ করে থাকে। ডাক্তাররা মূলত দেন সন্তান নেওয়া দেরি করার জন্য, মাসিক নিয়মিত করার জন্য, মাসিকে অতিরিক্ত রক্তপাত কমাতে, মাসিকের ব্যথা কমাতে এবং পিসিওএস বা হরমোন সমস্যা নিয়ন্ত্রণে, মুখে ব্রণ কমানোর জন্য। তাই অনেক মেয়ের জন্য এটা খুবই উপকারী। এ সকল সমস্যার জন্য ডাক্তার এই পিলটি দিয়ে থাকেন। এবারে আমরা জানবো নোভেলন এই লাইট টোয়েন্টি এইট এর প্যাকেটে কি কি থাকে। Novelon Lite twenty eight এর প্যাকেটে থাকে মোট আঠাশটি ট্যাবলেট। এখন ভালো করে শুনতে হবে। সো বন্ধুরা, প্রথম একুশটা ট্যাবলেট এগুলোতে আসল হরমোন আছে, পরে সাতটা ট্যাবলেট এগুলোতে কোনো হরমোন নেই। অনেকেই ভুল করেন, এখানে আঠাশটি ট্যাবলেটই খেতে হবে, একটা বাদ দেওয়া যাবে না। কখন থেকে Novelon Lite twenty eight খাওয়া শুরু করবেন? সবচেয়ে ভালো নিয়ম হচ্ছে মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকেই এই ট্যাবলেট খাওয়া শুরু করতে হবে। এই দিন শুরু করলে ওষুধ ভালো কাজ করে, গর্ভধারণের ভয় থাকে না এবং আলাদা কন্ডোম ব্যবহার করার দরকার হয় না। যদি মাসিকের মাঝখানে শুরু করেন, প্রথম সাত দিন কন্ডোম ব্যবহার করতে হবে, না হলে গর্ভধারণ হতে পারে। প্রতিদিন খাওয়ার সঠিক নিয়ম এখানে খুবই গুরুত্বপূর্ণ কথা। প্রতিদিন একই সময় খেতে হবে, সকালে বা রাতে একটা সময় ঠিক করে নিয়ে ঠিক টাইমে খেতে হবে। খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যেতে পারে, টাইম মিস হলে সমস্যা হতে পারে। আঠাশ দিনে পুরো সার্কেলে এই ট্যাবলেটটি প্রথম দিন থেকে একুশ দিন যে রঙিন ট্যাবলেটগুলো রয়েছে বা বাদামি ট্যাবলেটগুলো রয়েছে এই একুশটি ট্যাবলেট খেতে হবে। বাইশ থেকে আঠাশতম দিন বাকি যে সাদা ট্যাবলেটগুলো রয়েছে এই ট্যাবলেটগুলো খেতে হবে।
আঠাশটি ট্যাবলেট শেষ হলো, একদিনও গ্যাপ না দিয়ে পুনরায় প্যাকেট ক্রয় করে আবার খাওয়া শুরু করতে হবে। খাওয়া ভুলে গেলে করণীয়, বারো ঘন্টার ভেতরে মনে পড়লে সাথে সাথে খেয়ে নিতে হবে। পরের দিন আগের সময়ে সেই পরের ট্যাবলেটটি খেতে হবে। বারো ঘন্টার বেশি হলে গর্ভধারণের ঝুঁকি থাকে, তাই সাত দিন condoms ব্যবহার করতে হবে। প্রথম দিকে এই পিলটি ব্যবহারে কি কি সমস্যা হতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা বা স্তনে ব্যথা হতে পারে। তবে বেশ কিছুদিন গেলে এই সমস্যাগুলো ঠিক হয়ে যায়। খুব কমন কিছু প্রশ্ন, বন্ধ করলে কি আর বাচ্চা হবে না? না, বন্ধ করলে আবার স্বাভাবিকভাবে বাচ্চা হয়ে যাবে। এটা কি শরীর নষ্ট করে? না, ঠিক নিয়মে খেলে শরীর নিরাপদ। এটি কতদিন খাওয়া যায়? ডাক্তার বললে অনেক বছরও খাওয়া যেতে পারে। সো বন্ধুরা, নিজের ইচ্ছা এই পিলটি খাবেন না, সমস্যা হলে ডাক্তারের সাথে কথা বলতে হবে। নিয়ম না মানলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। সো বন্ধুরা, Novelon Lite twenty eight এটি উৎপাদন করেছে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা প্যাকেটের দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।